নমস্কার, ভগবান শ্রীরামের 10টি শক্তিশালী মহামন্ত্র আপনার জীবন পাল্টে দিতে পারে। সেই 10টি শক্তিশালী মহামন্ত্র কি, আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভগবান শ্রীরামের যদি ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে কমেন্ট করতে ভুলবেন না। লোকমতে রাম জপ করলেই মিলতে পারে আশ্চর্য ইতিবাচক শক্তির সন্ধান। জ্যোতিষীরা বলেন, রাম নামটি শরীর ও মনে ভিন্ন ধরনের প্রতিক্রিয়ার সৃষ্টি করে। অযোধ্যার রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠার প্রস্তুতি কিন্তু তুঙ্গে ইতিমধ্যেই। আগামী রাম জপেই মিলতে পারে অভাবনীয় সাফল্য। লোকমতে রাম নাম জপ করলেই মিলতে পারে আশ্চর্য ইতিবাচক শক্তির সন্ধান। জ্যোতিষীরা বলেন, রাম নামটি শরীর ও মনে ভিন্ন ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং আমাদের আধ্যাত্মিক শক্তি মেলে। আসুন রামলালার প্রাণ প্রতিষ্ঠার এই পুণ্য লগ্নে ভগবান শ্রীরামের সবচেয়ে শক্তিশালী 10টি মন্ত্রের বিষয়ে জেনে নেওয়া যাক। প্রথম মন্ত্র রাম। শ্রীরামের প্রথম মহামন্ত্র তার নিজের নাম। রাম হল মুক্তি ও ক্ষোভ লাভের মন্ত্র। রাম নাম, এইভাবে রাম নাম জপ করলে আশ্চর্য ইতিবাচক শক্তি মেলে। সকালে সন্ধ্যায় 108 বার রাম নাম জপ করতে পারলে লোকমতে এই দুটি শব্দের মধ্যেই সমগ্র মহাবিশ্ব রয়েছে। দ্বিতীয় মন্ত্র হচ্ছে রা রামায় নমঃ। এই মন্ত্রটি জপ করলে জীবনের বড় ঝামেলাগুলি দূর হয়, সুস্বাস্থ্য মেলে। ধ্যানের সময় এই মন্ত্র জপ করলে তা মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য ভালো। তৃতীয় মন্ত্র শ্রীরাম জয় শ্রীরাম।
মন্ত্রটি জপ করলে কাজে বাধা দূর হয়। এই মন্ত্র অফিস বা ব্যবসায় দুর্দান্ত উন্নতির অর্জনের জন্য খুব উপকারী বলে মনে করা হয়। সপ্তম মন্ত্র ওম জনকী বল্লভয় সাহা। এই মন্ত্রটি উচ্চারণ করলে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। ভগবান রামের নামে এত শক্তি জপ করা ব্যক্তির জীবন ইতিবাচক শক্তিতে ভরে যাবে। অষ্টম মন্ত্র ওম নমো ভগবতে রামচন্দ্রায়। কষ্ট থেকে মুক্তি পেতে এই মন্ত্র জপ করুন। যদি আপনার পরিবারে কোনো সমস্যা দেখা দেয় তবে এই মন্ত্রটি উচ্চারণ করলে তা দূর হয়ে যাবে। নবম মন্ত্র।